এবার এক অন্য নাটকে দেখা যাবে ফুলকি ধারাবাহিকের প্রধান নায়িকা ফুলকিকে, অর্থাৎ অভিনেত্রী divyani mondalকে। তাহলে ফুলকি ধারাবাহিকটির কী হবে? ধারাবাহিকটি কি শেষ হয়ে যাবে নাকি ধারাবাহিকের নায়িকা পরিবর্তন হবে? এবার বাংলাদেশের এক নাটকে দেখা যাবে অভিনেত্রী divyani mondalকে। ঈদের দিনই একটি ইউটিউব চ্যানেলে মুক্তি পেতে চলেছে এই নাটকটি। এই নাটকে প্রধান ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরীকে। আর ওদিকে অন্য একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন অভিনেত্রী divyani mondal. আসতে চলেছে নতুন নাটক বেস্ট ফ্রেন্ড 2.0। সেই নাটকেই অভিনয় করতে চলেছেন অভিনেত্রী divyani mondal. তবে দর্শকদের ভয় পাওয়ার কিছু নেই, কারণ ফুলকি ধারাবাহিক যেমন চলছিল তেমনই চলবে। আর ফুলকি ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় অভিনেত্রী divyani mondalকেই অভিনয় করতে দেখা যাবে। বেস্ট ফ্রেন্ড 2.0 এর এই পর্বে divyani mondalকে খুব বেশি অভিনয় করতে দেখা যাবে না। এর পরের পর্বে খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন তিনি। এই পর্বটি মুক্তি পেতে চলেছে ঈদের দিন, আর এর পরের পর্বটি মুক্তি পাবে 2026 সালে। তার কাজ শুরু হবে 2026 সালের প্রথম দিকে। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।